আসসালামু আলাইকুম। এজেন্ট সিম ব্যতীত এভাবে অফার হিট করার পর স্টেটমেন্ট দেখা যায় এরকমটা আপনি হয়তোবা দেখেননি। জিপি সিমে 50 জিবি 1500 মিনিট 749 টাকাতে কিভাবে হিট করতে হয় এবং এটির স্টেটমেন্ট কোথা থেকে দেখতে হয় এই বিষয়ে আজকে কথা বলবো। 749 টাকাতে 50 জিবি 1500 মিনিট হিট করার জন্য চলে যাবেন মাইজিপি অ্যাপে। এটা একটা সুপার ঘন্টা অফার। সুপার ঘন্টা অফার একটু নিচে স্ক্রোল করলেই পেয়ে যাবেন। এখানে একটা না একটা সুপার ঘন্টা অফার অল টাইম চলতে থাকে। এখন যে দুটো দেখাচ্ছে একটু পরে এটা নাও থাকতে পারে। এখন যে দুটো প্যাকেজ দেখা যাচ্ছে সেটা হলো 15 জিবি 400 মিনিট এবং 50 জিবি 1500 মিনিট। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন 50 জিবি 1500 মিনিট এখান থেকে গিফট করলে 250 টাকা ক্যাশব্যাক পাওয়া যাবে। এই প্যাকেজগুলো আপনি চাইলে নিজে ব্যবহার করতে পারেন এবং অন্যজনকে গিফট করতে পারেন। সেটা কিভাবে? যেই অফারটা কাস্টমারকে দিতে চান জাস্ট ওই অফারের উপর ক্লিক করুন। এখানে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। এবার এখানে নিজ নাম্বারটা কেটে দিয়ে কাস্টমারের নাম্বারটা পেস্ট করে দিন। তারপর কন্টিনিউতে ক্লিক করার পর পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। বিকাশ থেকে পেমেন্ট করতে চাইলে 999 টাকায় অ্যাকাউন্টে থাকতে হবে, আর অন্যান্য মাধ্যমে যদি পেমেন্ট করেন তাহলে ক্যাশব্যাক ব্যতীত পেমেন্ট হবে। বিকাশের সিস্টেম হলো আপনার ফুল টাকা পেমেন্ট করে নেবে, তারপরে আবার আপনাকে ক্যাশব্যাক দিবে। তো ক্যাশব্যাকের হ্যাচাল ব্যতীতই আমি রকেটের মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি। সেই সাথে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাতে চেয়েছি, সেটা হলো স্টেটমেন্ট। আমি যে প্যাকেজটা হিট করতেছি এটার প্রুফ বা আদৌ সাকসেস হয়েছে কিনা এটা আমি কিভাবে দেখব? প্যাকেজের ডিটেলস বা স্টেটমেন্ট নেওয়ার জন্য এইখান থেকে টিক মার্ক তুলে দিলেই আপনি একটা ইমেল দেওয়ার অপশন পাবেন। আপনার হিট করা প্যাকেজ আদৌ সাকসেস হয়েছে কিনা তা এই ইমেলের মাধ্যমে তারা জানিয়ে দিবে। ইমেল সিলেক্ট হওয়ার পর কন্টিনিউতে ক্লিক করুন। বিকাশ এবং নগদের 11 ডিজিট দিলেও রকেটের কিন্তু 12 ডিজিট সংখ্যায় দিতে হবে, অর্থাৎ রকেটে যে আপনার আরও একটা এক্সট্রা ডিজিট আছে সেটা আপনাকে পেমেন্ট অপশনে দিতে হবে। লক্ষ্য করলে দেখবেন আমার রকেটের 12 ডিজিট দিয়েছি। আপনার রকেট অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে সাবমিট করার পর আপনার রকেট অ্যাকাউন্টে একটা ওটিপি যাবে। ওটিপি নাম্বারটা বসানোর পর গোতে ক্লিক করা মাত্র একটু লোড নিবে এবং আপনাকে জানিয়ে দেবে আপনার প্যাকেজটা সাকসেস নাকি অসম্পূর্ণ। আমার প্যাকেজ হিট সাকসেস। এবার আমি যদি আমার মেইলের মধ্যে গিয়ে চেক করি দেখতে পারবো আমার একটা মেইল আসছে। জিপি অনলাইন পেমেন্ট নামে একটা মেইল পাবেন, যেই মেইলের মধ্যে আপনাকে স্টেটমেন্টটা দিয়ে দেওয়া হয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার প্রিয় সদস্যদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।